ইবাদত একমাত্র আল্লাহ, এটা আল্লাহর কড়া নির্দেশ, চূড়ান্ত ফয়সালা। কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। দ্বিতীয় কথা, ইবাদত আল্লাহর করবে আর মা বাবার সাথে সুন্দর আচরণ করবে, সুন্দর ব্যবহার করবে, দয়ার আচরণ করবে, সুন্দর ব্যবহার করবে মা বাবার সঙ্গে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা। হতে পারে তোমার মা বাবা দুজন বা কোনো একজন বৃদ্ধ বয়সে উপনীত হবে একসময়, তোমাকে আল্লাহ হায়াত দান করেছেন, তোমার মা বাবাকেও আল্লাহ হায়াত দান করেছেন, মা বাবা বুড়ো হয়ে গেছে, দুজন কোনো একজন, কোনো একজনকে আল্লাহ হয়তো আগে নিয়ে গেছেন, একজন আছেন বা দুজনে আছেন, বৃদ্ধ হয়ে গেছেন, তখন তোমার কি করণীয়? ফালা তাকুল লাহুমা উফফিন, তাদের কথায় তাদের আচরণে বিরক্ত হয়ে তুমি উফ শব্দ উচ্চারণ করবে না। বয়স হয়ে গেলে মানুষের ভারসাম্য ঠিক রাখতে পারে না, কথা বেশি বলে, সাধারণ কথা নিয়ে রেগে যান, হতে পারে এরকম, সবার একরকম স্বভাব না, কিন্তু হতে পারে বয়সের কারণে কোনো মা বাবার মধ্যে এমন হালাত এসে যে তুমি তাদের কথা আচরণে বিরক্ত হয়ে যাও, তুমি বিরক্ত হয়ে তোমার মুখে এসে যায় উফ আহ। আল্লাহ বলেন তুমি এরকম করবে না, তুমি এমন করবে না। ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিবে না। তুমি যদি রেগে যাও, তুমি যদি বিরক্ত হয়ে যাও, অথচ তোমার বয়স কম, তুমি জোয়ান ওনারা বুড়ো, তুমি সুস্থ ওনারা অসুস্থ, তোমাকে তো বরদাস্ত করতে হবে, সহনশীল হতে হবে। তুমিও রেগে যাও যদি বিরক্তির প্রকাশ করো, ধমকে দিয়ে বসো, তো এটা মা বাবার সঙ্গে বেয়াদবি হলো, মা বাবার হক আদায় হলো না। আল্লাহ কিন্তু নিজের ইবাদতের পরে মা বাবার কথা বলেছে। প্রথম কথা আল্লাহর ইবাদত করা, ইবাদত একমাত্র আল্লাহ। দ্বিতীয় নির্দেশ আল্লাহ দিয়েছেন মা বাবার সাথে সুন্দর আচরণ করা। ওয়ালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা। এটা কথিত আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বাবা পরীক্ষা করছে ছেলেকে, বয়স হয়েছে কিন্তু এখনো ঠিকঠাক আছেন, মেধা স্মৃতি ঠিক আছে। বলছেন, বাবা এটা কি? কাক। একটু পরে আবার, বাবা এটা কি? ছেলেকে বলছে কাক। আর একটু একটু মানে কাক। আবার কিছুক্ষণ পরে এটা কি? কাক। বলছে না? তো বাবা বললেন, তুমি যখন ছোট ছিলে, বাচ্চা ছিলে, একটা কাক বসা ছিল, তুমি আমাকে একের পর এক 30 বার জিজ্ঞেস করেছ এটা কি, আমি কিন্তু বিরক্ত হইনি, আমি কিন্তু বিরক্ত হইনি। এটা বয়স হলে তো মানুষের কত সীমাবদ্ধতা এসে যায়, সেটা সন্তান বুঝতে হবে, সন্তানকে তা বুঝতে হবে। সমান অধিকার মাথায় খালি ওটাই যদি ঢুকে থাকে সমান অধিকার, বাপ হলে বাপ, উনিও মানুষ, আমি ওনার সন্তান, আমিও তো মানুষ, আমিও তো ছেলে মানুষ, মানব অধিকার বরাবর, বাপেরও ছেলেরও। এই তো শিক্ষা। সমান অধিকার এই শব্দের অন্যায় ব্যবহার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পার্থক্য আছে। তিনি বাপ, তিনি তোমাকে জন্ম দিয়েছেন, জন্মদাতা। তিনি মা। হামালাতহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতহু কুরহা। কিভাবে ধারণ করেছেন তোমাকে তোমার মা? কত মাস পর্যন্ত ধারণ করেছেন? কি অবস্থাটা হয়েছে তখন? দুনিয়াতে আসার পর তোমাকে যে লালন পালন করলেন, কি অবস্থা ছিল তোমার? আর তোমার মা কি কষ্ট করে তোমাকে লালন পালন করেছেন? নিজেরটা তো তোমার মনে নাই। তোমার স্ত্রী যখন তোমার সন্তান পালন করে তখন দেখো না।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তাদের সাথে মার্জিত ভাষায় সুন্দর করে নরম সুরে কথা বলো। ওয়াখফিয লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাহ। তাদের সামনে যখন আসবে কি অবস্থা আসবে? তোমার অন্তরে যে তোমার মা বাবার প্রতি দয়া আছে, মায়া আছে, সেটার প্রকাশ পেতে হবে তোমার দেহের মধ্যে, তোমার শরীরে। বিনয়ের সাথে, নম্রতার সাথে তার সামনে বসো, দাঁড়াও, যেভাবে থাকো নম্রতার সঙ্গে তার সামনে দাঁড়াও। ধরে নাও তুমি যদি ডানাওয়ালা হতে, তোমার হাতও তো ধরতে পারেন ডানা, ওটাকে অবনত করে দাও। মার সামনে এমন ভাবে বসবে না, এমন ভাবে দাঁড়াবে না যে তুমি মনে হয় যেন মুরব্বী, তুমি সর্দার। এমন ভাবে বসো, এমন ভাবে কথা বলো, এমন ভাবে তার সামনে থাকো, বুঝে যায় যেন তিনি তোমার মুরব্বী, তুমি ছোট, তুমি গোলাম, তুমি গোলাম। ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা। বাহাদুরের মতো তো নাই, স্বাভাবিক যেরকম তোমার মনে হয় যেন তুমি তোমার বন্ধুর সামনে বসে আছো, এইভাবে না। আব্বার সামনে এমন ভাবে তোমার বসা, তোমার কথা হবে, বোঝা যাবে না ইনি মুরব্বী, বোঝা যাবে না ইনি বাপ, এ সন্তান। ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়াকুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মা বাবার জন্য দোয়া করো সবসময়। রব্বিরহামহুমা, হে আমার প্রতিপালক, হে আমার রব, ইরহামহুমা, রব্বিরহামহুমা, আমার মা বাবা উভয়কে আপনি মেহেরবানি করে দয়া করেন, আপনার বিশেষ রহমত দান করেন তাদেরকে। কামা রব্বায়ানি সগীরা, কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ভরসা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার মা বাবা আমি যখন ছোট ছিলাম আমাকে যেভাবে আদর যত্ন করে লালন পালন করেছেন, আমি কিছু বুঝতাম না, নিজ দায়িত্বে আমি কিছু বলতে পারি না, নিজেরা বুঝে নিত কেন কাঁদছে এখন বাচ্চাটা, ব্যথার কারণে কাঁদছে না দুধ খেতে চাচ্ছে না কি, মা বুঝেন এটা, এটা মায়ে বুঝেন। নিজ দায়িত্বে নিজে বুঝে নিজে যত্ন নিয়েছেন, নিজে খেয়াল করেছেন আমার মা বাবা আমার, আল্লাহ আপনি আমার মা বাবার প্রতি ঠিক ওরকম দয়া করেন। আল্লাহ যদি ওরকম দয়া করেন সে দয়া তো অনেক বড় হবে, অনেক বড় হবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাবা হায়াতে আছে তখনও দোয়া করবেন, মা বাবা ইন্তেকাল করে গেছেন তখনও দোয়া করবেন, একজন আছেন একজন ইন্তেকাল করেছেন তখনও দোয়া করবেন। যে অবস্থায় যেভাবে দয়া করা দরকার, রহমত করা দরকার, আল্লাহ ওইভাবে রহমত করবেন। এবং যখন একসাথে যৌথ মোনাজাত হয় তখন যিনি মোনাজাত, যার মোনাজাতের সঙ্গে আমরা শরীক হচ্ছি, তিনি যখন বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তখন আমরা নিজেরাও এটাই বলবো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনি তখন আমিন বলতে পারেন, আমিন বললে এটাও হয়, কারণ এটা তো নিজের মা বাবার জন্য দোয়া করছেন। উনি যিনি বলছেন রব্বির হামহুমা, উনি তো নিজের মা বাবার জন্য বলছেন। আপনি ওটার উপর আমিন বললে দুটো অর্থ হবে, ওনার মা বাবার দোয়ার উপরে আপনি আমিন বললেন, আর আমিন বলার অর্থ এটাও যে আমার মা বাবার জন্য এই দোয়া আল্লাহ আপনি কবুল করেন। কিন্তু সবচেয়ে সুন্দর হলো আপনি যখন উনি বলবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আপনি তাই বলবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তো মা বাবার হক সন্তানেরও হক আছে, মা বাবার উপর সন্তানেরও হক আছে, সন্তানের উপরও মা বাবার কি আছে? হক আছে। উভয় পক্ষকে যার যার হক আদায় করতে হবে। কিন্তু আল্লাহ বলছেন যখন তাদের বয়স হয়ে যায় তখন তোমাকে ছাড় দিতে হবে, তোমাকে বেশি সহনশীল হতে হবে। এমনি সাধারণ নিয়ম সবাই সবাই করা লাগবে। এখন এই কথা কি বলার অপেক্ষা রাখে যে মা বাবার হক বেশি? এটা যদি কাউকে বুঝাইতে হয় যে মা বাবার হক বেশি, তো কি করা যাবে আর? এটাও যদি বুঝাইতে হয় কাউকে।